আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার নাগরিক আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে আপনাদের সর্বপ্রথম দেখা হবে শারীরিক যোগ্যতা। এই শারীরিক যোগ্যতা যদি আপনাদের সাথে না মিলে যায় তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তাই সর্বপ্রথম আপনাদের সাথে এই শারীরিক যোগ্যতা নিয়ে আলোচনা করব এবং তারপর সকল পদগুলো নিয়ে আলোচনা করব এবং ভিডিও শেষে আপনারা জানতে পারবেন কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফি বাবদ কত টাকা কাটা হবে। বিস্তারিত সকল তথ্য এই একটা ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। এখানে আবেদন করতে আপনাদের বয়স ধরা হয়েছে ১ জানুয়ারি ২০২৫ তারিখ ধরে ২৮ বছরের মধ্যে হতে হবে। ২৮ বছরের বেশি যারা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। শারীরিক যোগ্যতা পুরুষদের ক্ষেত্রে উচ্চতা ধরা হয়েছে ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা ধরা হয়েছে ৫ ফুট ১ ইঞ্চি। ওজন পুরুষদের ক্ষেত্রে ৫৭ কেজি এবং মহিলাদের ক্ষেত্রে ৪৯ কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের ক্ষেত্রে ৩০ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩২ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে। এগুলো সব সর্বনিম্ন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বপ্রথম নিয়োগ করা হবে ইঞ্জিনিয়ার্স কোর, এটা পুরুষদের জন্য। এখানে আবেদন করতে আপনাদের এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড। এ লেভেলের ২টি বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেয়ে আপনাদের উত্তীর্ণ হতে হবে এবং আপনাদের সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। তারপরে নিয়োগ করা হবে সিগন্যালস কোর, এটা পুরুষদের জন্য। এখানে আবেদন করতে আপনাদের সর্বপ্রথম এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে ন্যূনতম বি গ্রেড পেয়ে ২টিতে উত্তীর্ণ হতে হবে এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে ন্যূনতম বি গ্রেড পেয়ে আপনাদেরকে উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা electrical electronics and communication engineering অথবা ইলেকট্রনিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিষয়ে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ন্যূনতম 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এটা শুধু পুরুষদের জন্য। এখানে আবেদন করতে আপনাদের সর্বপ্রথম এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4.50 পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপরে বিএসসি ইঞ্জিনিয়ারিং কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে আর্মি এডুকেশন কোর। এখানে আবেদন করতে সর্বপ্রথম এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ইংরেজি মাধ্যমে ও লেভেলের ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৪টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড এবং এ লেভেলের ২টি বিষয়ের মধ্যে একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদের ইংরেজি অথবা গণিত অথবা পদার্থবিজ্ঞান অথবা ইতিহাস অথবা বাংলা অথবা অর্থনীতি অথবা আন্তর্জাতিক সম্পর্ক অথবা মনোবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তারপরে নিয়োগ করা হবে রিমাউন্ট ভেটেরিনারি অ্যান্ড ফার্ম কোর। এখানে আবেদন করতে সর্বপ্রথম এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমের মধ্যে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড এবং একটিতে ডি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদেরকে BSc BEd SCI and AH অথবা ডিবিএম অথবা বিএসসি AH অনার্স এ কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনাদের ইন্টার্নশিপ সম্পন্ন করতে হবে এখানে আবেদন করতে। তারপরে নিয়োগ করা হবে জাজ অ্যাডভোকেট জেনারেল, এটা পুরুষদের জন্য। এখানে আবেদন করতে আপনাদের এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম 4 পয়েন্ট পেয়ে সর্বপ্রথম উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যমে আপনাদেরকে ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 4টিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড, একটিতে ডি গ্রেড এবং এ লেভেলে 2টি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে সি গ্রেড ও একটিতে ডি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। এবং আপনাদের এলএলবি সম্মান এ কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে। এখানে আবেদন করতে বৈবাহিক অবস্থা পুরুষদের ক্ষেত্রে অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে যদি আপনারা 26 বছর বয়সের উপরে হয়ে থাকেন তাহলে বিবাহিত হলেও এখানে আপনারা আবেদন করতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে বিবাহিত এবং অবিবাহিত প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। এখানে আপনারা কারা আবেদন করতে পারবেন না সেগুলো হচ্ছে সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। আইএসএসবি কর্তৃক 2 বছর স্ক্রিড আউট অথবা প্রত্যাখ্যান হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। তবে 5 বছর পূর্ব 2 বছর স্ক্রিড আউট বা প্রত্যাখ্যান প্রার্থীগণ এখানে আপনারা আবেদন করতে পারবেন। যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। প্রতিটি চোখে দৃষ্টিহীনতা ও দূরদৃষ্টি 2.5 ডাইঅপ্টর এর বেশি এবং বিষম দৃষ্টি 1.0 ডাইঅপ্টর এর বেশি হলে অযোগ্য বলে বিবেচিত হবেন। সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য ঘোষিত হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এবং সর্বশেষ দ্বৈত নাগরিক অথবা বাংলাদেশ ব্যতীত অন্য কোনো দেশে স্থায়ীভাবে বসবাসের অনুমতি থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন না। এখানে আবেদন শুরুর তারিখ হচ্ছে 5 জুলাই 2024 তারিখ থেকে 10ই আগস্ট 2024 তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। এখানে আবেদন করতে আপনারা যে কোনো ব্রাউজারে গিয়ে লিখবেন joinarmy.mil.bd। এই ওয়েবসাইটে গিয়ে হোম পেজের উপরে ডান পাশে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনকারী প্রার্থীগণকে টেলিটক বা ভিসা অথবা মাস্টার কার্ড, ট্যাব, বিকাশ, নগদ, রকেট এর মাধ্যমে 1000 টাকা আবেদন ফি এবং ১,০০০ টাকা রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট ২,০০০ টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়াতেই ওয়েবসাইটে বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি প্রদান করা যায় এবং তাৎক্ষণিকভাবে প্রাথমিক সাক্ষাৎকারের কল আলাপ লেটার পাওয়াও যায়। এখানে আপনাদের লিখিত পরীক্ষা কোথায় এবং কত তারিখে অনুষ্ঠিত হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে। আপনারা ভিডিওটি স্টপ করে একটু দেখে নিন এবং আপনাদের চাকরি হওয়ার পর আপনাদেরকে কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলোও এখানে দেওয়া রয়েছে। আপনারা একটু ভিডিওটি স্টপ করে দেখে নিন। তো এই ছিল আমার উপস্থাপনা। আপনারা যারা আবেদন করতে চান তারা এই সকল নিয়ম মেনে সঠিকভাবে আপনাদেরকে এই আবেদনটি করতে হবে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।